নমস্কার, আমি মনীষা। দক্ষিণ কলকাতায় পুজোর আগে ব্যানার টাঙানোকে কেন্দ্র করে চরম উত্তেজনা। অন্যদিকে বাঁশদ্রোণীতে এক কলেজ শিক্ষিকার রহস্য মৃত্যু। দুটি ঘটনাতেই এলাকায় চাঞ্চল্য। প্রথমে দক্ষিণ কলকাতার ঘটনা। রবিবার সন্ধ্যায় লর্ডস মোড়ে সংহতি ক্লাব ও প্রগতি সংঘের সদস্যদের মধ্যে ব্যানার লাগানোকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ হয়। অভিযোগ, সংহতি ক্লাবের ব্যানার হঠাৎ ছিঁড়ে ফেলে প্রগতি সংঘের কিছু সদস্য ও স্থানীয় কাউন্সিলর ঘনিষ্ঠরা। প্রতিবাদ করতে গেলে শুরু হয় হাতাহাতি, পরে তার রূপ নেয় ব্যাপক মারামারিতে। সংহতি ক্লাবের দাবি, প্রায় 25 থেকে 30 জন বহিরাগত সেই সময় ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের সদস্যদের মারধর করে। লাথি, ঘুষি, চড়, থাপ্পড় কিছুই বাদ যায়নি। অন্তত চারজন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংহতি ক্লাবের আরও অভিযোগ, প্রতিবার পুজোর আগে একই ঘটনা ঘটে। তাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়, জায়গা দখলের চেষ্টা করা হয়। এদিকে পুলিশের তরফে জানানো হয়েছে, লেক থানায় অভিযোগ দায়ের হয়েছে, যাতে ফের অশান্তি না ছড়ায় তার জন্য এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে বাঁশদ্রোণীতে চাঞ্চল্য ছড়িয়েছে এক কলেজ শিক্ষিকার মৃত্যুকে কেন্দ্র করে। রবিবার রাতে স্থানীয় একটি ভাড়া বাড়ি থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। পুলিশ সূত্রে খবর, মৃত্যুর আগে এক ঘনিষ্ঠ বন্ধুকে তিনি একটি ভিডিও বার্তা পাঠিয়েছিলেন। ভিডিওতে তিনি জানান, আর বেঁচে থাকার কোনো কারণ নেই। দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। নিজের মৃত্যুর জন্য কাউকে দায়ী করেননি। বার্তা পাওয়ার পর বন্ধুটি ছুটে এলে রান্নাঘরের পাশের ঘরে ঝুলন্ত অবস্থায় ওই শিক্ষিকাকে দেখতে পান। হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, মানসিক অবসাদ থেকেই আত্মহত্যার সিদ্ধান্ত। তবে আর্থিক, মানসিক বা শারীরিক কোনো সংকটের পেছনে কাজ করছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সব মিলিয়ে পুজোর আগে ব্যানার নিয়ে দক্ষিণ কলকাতায় উত্তেজনা আর বাঁশদ্রোণীতে শিক্ষিকার আত্মহত্যা, দুটি ঘটনাই শহরবাসীকে নাড়া দিয়েছে। একদিকে ক্লাব রাজনীতির রেষারেষি, অন্যদিকে মানসিক অবসাদের ভয়াবহতা। দুদিকের ঘটনাই এখন পুলিশের তদন্তে।